বিশ্বে ধূমপানজনিত কারণে মৃত্যুর হার সবচেয়ে বেশি পাকিস্তানে। বর্তমান দক্ষিণ এশিয়া অঞ্চলভুক্ত এই দেশটিতে প্রতি এক লাখ মানুষের মধ্যে একানব্বই দশমিক এক জন মারা যান ধূমপানজনিত কারণে, যা সৃষ্টি বিভিন্ন শারীরিক জটিলতায়। এমনকি এই হার বৈশ্বিক এবং দক্ষিণ এশিয়ার গড় হারেরও বেশি। বর্তমানে বিশ্বে গড়ে প্রতি এক লাখ মানুষের মধ্যে ধূমপানজনিত কারণে মৃত্যু হয় বাহাত্তর দশমিক ছয় জনের, আর দক্ষিণ এশিয়ায় এই হার আটাত্তর দশমিক এক জন। যুক্তরাষ্ট্রভিত্তিক বহুজাতিক গবেষণা সংস্থা গ্যালাপের পাকিস্তান শাখা সম্প্রতি গ্লোবাল বার্ডেন অব ভিলেজ দুই হাজার চব্বিশ ডেটাসেট নামে একটি গবেষণা প্রবন্ধ প্রকাশ করেছেন গতকাল বৃহস্পতিবার। সেখানে উল্লেখ করা হয়েছে এ জাতীয় তথ্য। গবেষণা প্রবন্ধে বলা হয়েছে, উনিশশো নব্বই থেকে দুই হাজার একুশ তিরিশ বছরে পাকিস্তানে ধূমপানজনিত কারণে মৃত্যুর হার হ্রাস পেয়েছে পঁয়ত্রিশ শতাংশ। কিন্তু এই হারের আরও বেশি প্রতিবেশী দেশ ভারত, যা দক্ষিণ এশিয়া এবং বৈশ্বিক গড় হিসেবে তুলনায় অনেকটাই কম। কারণ তিরিশ বছর ভারতে ধূমপানজনিত কারণে মৃত্যুর হার হ্রাস পেয়েছে সাঁইত্রিশ শতাংশ, আর দক্ষিণ এশিয়ায় গড়ে আটত্রিশ শতাংশ এবং বিশ্বে গড়ে বিয়াল্লিশ শতাংশ। দুই প্রতিবেশী দেশ ভারত এবং বাংলাদেশের তুলনায় পাকিস্তানের সিগারেটের দাম কম। দেশটির সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ডের সিগারেট একশো প্যাকেট কেনার খরচ মাথাপিছু জিডিপির তিন দশমিক সাত শতাংশ, যা ভারতে এই হার নয় দশমিক আট শতাংশ এবং বাংলাদেশে চার দশমিক দুই শতাংশ। পাকিস্তানের জনস্বাস্থ্য বিশেষজ্ঞ এবং অধ্যাপক শাহজাদ আলী খান গেল পাকিস্তানের গবেষণা প্রবন্ধটি প্রসঙ্গে বলেন, ধূমপানের ফলে কেবল ধূমপায়ীর পাশাপাশি তার আশেপাশের লোকজনদেরও ক্ষতি হচ্ছে, যা একজন ধূমপানপায়ী মৃত্যুর আগে তার আশেপাশে প্রায় পঞ্চাশ জন মানুষের মধ্যে শারীরিক জটিলতা সৃষ্টির জন্য দায়ী। ধূমপানের কারণে একদিকে যেমন সাধারণ পাকিস্তানিদের চিকিৎসার ব্যয় বাড়ছে, তেমনি অন্যদিকে তাদের কর্মক্ষমতাও হ্রাস পেতে চলেছে।